এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আখিটি রেখো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। আমি দিয়েছি আমার হৃদয় লুটিয়ে তোমার প্রেমের জন্য, তুমি দুহাত বাড়ায় বুকেতে জড়ায় করেছ আমায় ধন্য। বুকের পাজরে এমনি লুকিয়ে রেখো, এমনি আমার প্রাণের বাঁধনে সোনার খাঁচাতে রেখো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে।
জীবন হবে যে এত সুন্দর কখনো ভাবিনি আগে, এত সুখ আর এত আনন্দ স্বপ্নের মতো লাগে। ওগো যদি কোনো দিন জল ছবি সম মুছে যায় ছবি, আমি ঘুম ভেঙে দেখি স্বপ্নের মতো হয়েছে বিফল সবই। সেদিন বন্ধু আমার কথাটি রেখো, রাতের নিরলে আমার স্মৃতি প্রদীপ জ্বালিয়ে রেখো। ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো।
দারুণ।
কঠিন গাইছো।
ম্যাম আদর করে দিলেন, এত প্রশংসা করলেন, কেমন লাগছে?
এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, মানে
এই ভিডিওটা দেখলে সবচেয়ে বেশি কে খুশি হবে পরিবারে?
আমি নিজেই।
গুড।
আচ্ছা, তুমি না হয় অনেক খুশি হলে, তারপরে বাবা মা বা পরিবারের অন্য কেউ?
আমার বড় আপু।
বড় আপু। গান কি বড় আপু শেখান?
না, বাট ওর কাছ থেকে আমি ইন্সপিরেশন পাই।
তোমরা বাংলাদেশ মনে রাখবা, তোমরা নতুন কুঁড়ি, এটা ভালো লাগছে।
না, এমন গান শোনালে তো ক্লান্তি আসে না, শুনতেই মন চায়।
হ্যাঁ,
গুড। আবেগ অনুভূতি তোমার কণ্ঠে খুব সুন্দরভাবে প্রকাশ পেয়েছে।
দোয়া রাখবেন স্যার।
তুমি পেয়েছো 93.75।